আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিসের ভিডিও। এখানে হচ্ছে ইলিশ মাছের পাহাড়। এখানে প্রচুর পরিমাণ ইলিশ বিক্রি হয় পাইকারি এবং খুচরা মূল্যে। দুভাবেই আপনারা এখান থেকে ইলিশ ক্রয় করে নিতে পারবেন। এই যে আশেপাশে যত সাদা বক্স দেখতে পাচ্ছেন এবং এখানে যে গাড়ি আছে, যে গাড়ির মধ্যে আপনারা মাছগুলোকে নিয়ে যাবে বক্সিং করে। এখানে একটা গাড়ি লোড হয়ে গেছে, এখানে আর একটা গাড়ি লোড হচ্ছে। তো বিভিন্ন জায়গায় এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় আপনার এই মাছগুলোকে পৌঁছে দিবে এবং ওখানে তারা খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রি করবে। দ্বিতীয় গাড়ি লোড হচ্ছে, দ্বিতীয় গাড়ি লোড হওয়ার পর তৃতীয় যে আর একটা গাড়ি আছে সে গাড়িটাও লোড করবে। বক্স বোঝাই ইলিশ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।